হরিপাল কাণ্ডে বিজেপির অভিনব প্রতিবাদ। খালি গায়ে পোস্টার হাতে প্রতিবাদে রাস্তায় নামলেন বিজেপি নেতাকর্মী সমর্থকরা। ছবিটি তুলে ধরেছি হুগলির হরিপালের, সেই ছবি দেখাচ্ছি আপনাদের নিউজ বাংলা দিশায়। এদিন সিঙ্গুর ব্লক বিজেপির ডাকে সিঙ্গুরে মিছিল বিজেপি কর্মীদের। একটাই দাবি, হরিপালের ঘটনাকে পুলিশ ধামা চাপা দিচ্ছে, তাকে আড়াল করার চেষ্টা করছে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া। দিকে দিকে নারীদের নিরাপত্তা গেল কোথায়? বেচারাম মান্না জবাব দাও। দিকে দিকে মহিলা দিল কিসের স্বার্থে? এসপি সাহেব জবাব দাও। সেই জবাবের দাবিতে আমরা খালি গায়ে রাস্তা লড়ছি, লড়বো। সেই জবাবের দাবিতে আমরা উলঙ্গ নারী, তোমার কাপড় কোথায়? দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে? বেচারাম মান্না জবাব দাও।
দেখুন, প্রত্যেক জায়গায় তথ্য প্রমাণ লোপাট করে যে কোনো ধর্ষণের ঘটনাকে ছোট ঘটনা এবং পুলিশ দিয়ে সেই তথ্য প্রমাণ লোপাট করার এটা প্রচেষ্টাই পশ্চিমবঙ্গের যে সরকার, তার যে পুলিশ, তারা কন্টিনিউয়াসলি করে চলেছে এবং তার যে হারমাদ বাহিনীরা, উনাদের আমরা হরিপাল থানায় আমি কালকে পৌঁছেছিলাম। সেখানে যখন কথা বললাম, আমরা দেখলাম তারা বললেন সিসিটিভির ক্যামেরায় তাকে দেখা গেছে, এই টাইমে ঘটনাটা ঘটেছে। তাহলে যে গাড়ি করে হারমাদরা নিয়ে গেল চারজন হোক পাঁচজন হোক, তাদেরকে কেন সেই সিসিটিভির ফুটেজের দ্বারা ধরা গেল না? কেন কারা এই শ্লীলতাহানি করেছে? কারণ এই মেয়েটিকে সিঙ্গুর থেকে তুলে নিয়ে গিয়ে আজকে হরিপালে ফেলা হয়েছে। তো এই যে রাস্তা অতিক্রম করে তাকে যে অর্ধনগ্ন অবস্থায় ফেলে দেওয়া হলো, তাহলে এটার কারণ কি ছিল? এটা আলাদা করে বলতে হয় না, এটা মানুষ বোঝে। এক হচ্ছে তারই তার বাড়ির যে লোকেরা আছে তাদেরকে জোর করে এই ঘটনা যাতে না সামনে আসে তাকে ভয় দেখানো, তাদের অন্যান্য বয়ান দেওয়ানো এবং পুলিশ চাপ দিয়ে এই ঘটনাকে সাজানো ঘটনা ঘটনা বা এই ঘটনা হয়নি এইভাবে চালানোর চেষ্টা করছে। কিন্তু আমরা কালকে হরিপাল থানায় গেছিলাম, তিনি সিপি সেখানে ছিলেন, এসিপি সেখানে ছিলেন, তিনি বলেছেন আমরা সিসিটিভির ফুটেজ দেখেছি। আমি প্রশ্ন করেছিলাম সিসিটিভির ফুটেজ যখন আপনারা দেখেছেন তাহলে কারা ওখান থেকে গাড়ি করে তুলে নিয়ে গেছে সেটাও আপনারা সিসিটিভির ফুটেজে দেখেছেন।
পুলিশ কি ধামাচাপা দিতে চাইছে?
পুলিশ ধামাচাপা দিতে চাইছে, এখানকার এমএলএ বেচারাম মান্না তারা ধামাচাপা দিতে চাইছে, তারা বিভিন্নভাবে ভয় দেখাতে চাইছে, কিন্তু আমরা রাস্তায় আছি। পশ্চিমবঙ্গের কোনো মহিলা তিন থেকে আশি কেউ সুরক্ষিত নই। প্রত্যেকে যখন তখন নির্যাতিত হতে পারি, ধর্ষণ হতে পারে, মলেস্টেশন হতে পারে। এমত অবস্থায় আমরা বিচার চাই। আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ এই মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এ যেভাবে পুলিশকে দিয়ে যেভাবে তদন্ত অন্যদিকে নিয়ে যেতে চাইছে, তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে, ইনার পদত্যাগ ছাড়া এটা কখনো সম্ভব নয়। আমি ফাল্গুনী পাত্র, ভারতীয় জনতা পার্টি রাজ্য মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.